নিরাপত্তা লোক থাকে, আর আমি যদি নিরাপদ না থাকি তাইলে আমার এরকমভাবে ইউনিফর্মধারী লোকের দরকার কি? তা আমি আপনাকে অনুরোধ করব, ওনার সাথে যে কথা বলেছিলাম গত মাসেও বলেছিলাম যে আমার এই আনসার যদি ভালো কাজ না করতে পারে তাহলে আমাকে হয়তোবা আরও অন্য কিছু চিন্তা করতে হবে যে আমাদের কারা সিকিউরিটি দেবেন। আমি রিকোয়েস্ট করব আপনারা যদি ওনাকে সেই প্রশ্নটা করেন তাহলে হয়তো খুব ভালো একটা আনসার পাবেন।
ভাই একটু যদি সামনে আসেন।
ধন্যবাদ।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, আরেকটি বিষয়, আমরা ভিডিওতে যাকে দেখেছি পাথর নিক্ষেপ করতে, আমরা জানিয়েছি যে উনি হাসপাতালের অ্যাম্বুলেন্স চালাতেন, এখন চালায় না। আপনারা তাকে শনাক্ত করতে
এবং সাথে আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে ওই দিন আনসার ছিল না এখানে ডিউটিতে, এটা কেন কেন ছিল না?
হাসপাতালে কেন ছিল না আসলে? যেহেতু হসপিটাল বাউন্ডারির গেটের মধ্যে থাকার কথা।
এবং পরিচালক সাহেবের কাছে আরেকটা প্রশ্ন আমার, যে সিসি ক্যামেরা এখানে আজকে লাগানো
এই গেটটাতে হচ্ছে
উত্তর দিতে দেন না, একটা একটা করে প্রশ্ন করেন।
হয়েছে, একটা সংবেদনশীল জায়গা।
ওটা এখানে আমাদের আনুক অনেক কিছু সিসিটিভি ব্যাপার আছে, আপনি এটা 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 আনসারে দেন
আচ্ছা, একটু ওনার উত্তরটা আমরা নিয়ে নিই।
জি জি জি, ওকে ওকে। জি জি, আপনি বলেন।
পাথর নিক্ষেপকারীকে আপনারা চিনতে পেরেছেন কিনা?
না, পাথর নিক্ষেপকারীকে আমরা চিনতে পারিনি। আমার এখানে যে দায়িত্বপ্রাপ্ত কমান্ডার ছিলেন, আমি এখানে ছিলাম না, উনি বলতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে এই গেটটাতে আমাদের এতদিন রোস্টার অনুযায়ী ডিউটি ছিল দুপুর 2টা পর্যন্ত, 2টার পরে এই গেটটা ক্লোজ হয়ে যাওয়ার কথা। এটা যদি কোনো আনসারের ব্যর্থতায় ক্লোজ হয়ে থাকে বা কোনো ব্যর্থতা থাকে, সেটা আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষে জানিয়েছি। আমি একজন থানা অফিসার, আমার যারা উপরে আছে তাদেরকে আমি জানিয়েছি, তারা সব কিছু বিচার বিশ্লেষণ করে ব্যবস্থা নেওয়ার চেষ্টা চালাচ্ছে। ধন্যবাদ।
একটু আমার সময় দেন, আর না একটু দেখতে কেন যাই তাহলে আমি কিন্তু এখন পর্যন্ত আরো দুইজন বসে আছি।
জি জি জি, অসংখ্য ধন্যবাদ।
Thank you very much. আচ্ছা, আপনাদের সমস্ত উত্তরগুলো যদি বলেন সিসিটিভিরগুলো, এগুলো পুরো সিসিটিভি নেটওয়ার্কের মধ্যে আমাদের গত বছর আমি এখানে আসার পর থেকে পুরো হসপিটালটা সিসিটিভি নেটওয়ার্কে আনার জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে। আপনারা তো জেনে থাকবেন সিসিটিভি নেটওয়ার্ক আমি আসার আগে আর পরে অনেকাংশে বৃদ্ধি পেয়েছে, বুঝতে পেরেছেন? তবে আমি যে কথা বলতে চাচ্ছি, এই নিরাপত্তার ব্যাপারটা কিন্তু আমাদের সমষ্টিগত ব্যাপার, আমাদের সমষ্টিগত ব্যাপার। আমি কিন্তু এখানে পরিচালক, বাট নিরাপত্তার জন্য আমাকে চাইতে হয় কার কাছে? পুলিশ বিভাগ, স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তাদেরকে আমি আসার যেদিন আমি জয়েন করেছি তাদেরকে আমি নিজের সাথে কয়েকবার আমরা মিটিং করেছি এবং আমি অফিসিয়ালি তাদেরকে জানিয়েছি আমাদের এরকম একটা ঘটনা কোনোভাবেই কাম্য ছিল না। বাট আমি যেটা বলবো যে এই ঘটনা যদি হচ্ছে বা হয়ে যাচ্ছে, এখন আমি আপনার জানতে চাচ্ছি আমরা আর ভবিষ্যতে এরকম কোনো ঘটনা দেখতে চাই না। ধন্যবাদ আপনাদের।
আচ্ছা, আপনাদের কয়েকজন কর্মীর নাম আসছে, কর্মীর অভিযোগ আসছে কর্মীর বিরুদ্ধে।
আমি হচ্ছি হলো ব্রিগেডিয়ার জেনারেল মাজহারুল ইসলাম খান।
আচ্ছা, আপনাদের কয়েকজন কর্মীর বিরুদ্ধে অভিযোগ আসছিল, এটা নিয়ে যদি বলতেন যে কি ব্যবস্থা নিচ্ছেন?
একটু কাইন্ডলি আমাকে সময় দেন। আর না, আর না।